আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসিতে বৃত্তি পাইছো, আজকের ভিডিওটিতে এসএসসিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা কি কি সুবিধা পাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পাইছে তারা কিন্তু প্রতি মাসে 600 টাকা করে পাবে এবং বার্ষিক এককালীন অনুদান হিসেবে পাবে 900 টাকা এবং এই বৃত্তির মেয়াদ হচ্ছে 2 বছর। আর এই 2 বছর যাবৎ কিন্তু মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটি শিক্ষার্থী প্রতি মাসে 600 টাকা করে পাবে। তাহলে যদি আমরা একটু হিসাব করি 600 গুণ 24, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় 14,400 টাকা। আর মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু বাৎসরিক এককালীন অনুদান হিসেবে পাবে 900 টাকা। তাহলে 2 বছর এককালীন অনুদানের টাকা হয়ে দাঁড়ায় 900 গুণ 2 অর্থাৎ 1800। তাহলে মাসিক অনুদানের 14,400 সাথে যদি আরও এককালীন অনুদান 1800 যোগ করা হয় তাহলে কিন্তু আমরা দেখতে পারবো টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় 16,200 টাকা। অর্থাৎ মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু টোটাল 16,200 টাকা করে পাবে। এবং যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পাইছে, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটি শিক্ষার্থী প্রতি মাসে কিন্তু 350 টাকা করে পাবে। তাদের বৃত্তির মেয়াদও কিন্তু 2 বছর। তাহলে কিন্তু টোটাল মাসিক টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় 350 গুণ 24 অর্থাৎ 8,400 টাকা। এবং যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পাবে তারা কিন্তু বাৎসরিক অনুদান হিসেবে পাবে প্রতি বছর 450 টাকা করে। তাহলে কিন্তু বাৎসরিক অনুদানের টাকা হয়ে দাঁড়ায় 900 টাকা। তাহলে মাসিক অনুদানের 8,400 টাকার সাথে যদি বাৎসরিক অনুদানের 900 টাকা যোগ করা হয় তাহলে কিন্তু আমরা দেখতে পারবো টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় 9,300 টাকা। অর্থাৎ সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটি শিক্ষার্থী টোটাল 9,300 টাকা করে পাবে। মেধা বৃত্তিপ্রাপ্তরা পাবে 16,200 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা পাবে 9,300 টাকা। এই হচ্ছে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের টাকার হিসাব। এছাড়াও কিন্তু বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা আরও অনেক সুবিধা পাবে। তার মধ্যে অন্যতম একটি সুবিধা হচ্ছে, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলা আছে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর নিকট হতে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ তোমরা যারা বৃত্তি পাইছ তোমরা কিন্তু বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। তোমাদের কাছ থেকে কিন্তু তোমাদের কলেজগুলো কোনো প্রকার মাসিক বেতন নেবে না। তোমরা সরকারি বেসরকারি যেই কলেজেই ভর্তি হও না কেন, সেটা যদি বাংলাদেশ সরকারের অনুমোদিত হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে কোনো প্রকার মাসিক বেতন নেওয়া হবে না। এগুলোই মূলত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সুবিধা। আশা করি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা কী কী সুবিধা পাবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।